সামনে বিচারের মাঠে আল্লাহ বলবেন, এই আদমের ছেলে মেয়েরা শোনো, তোমাদের পাপ যদি বেশি হতে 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 আকাশে লেগে যায়, আকাশ জমিনের মধ্যে যেই ফাঁকা আছে সেই ফাঁকা যদি পাপে পূর্ণ হয়ে যায়, তোমাদের পাপ আর পাপ, অসংখ্য পাপ, সেরেকি পাপ নেই, শিরক করনি, আমি আল্লাহ এই পরিমাণ ক্ষমা নিয়ে উপস্থিত হব, যাও সব পাপ ক্ষমা। আমারটা আগে দাও। এই ছেলে, এখনো কি তোমার হাতে আংটি আছে? সেদিন বলেছি তোমাকে অষ্টাধাতুর আংটি খুলে দিতে, তুমি খুলে দিলে ভালো কথা, সুবিধা একদিন হবেই, আর যদি থাকে তাহলে তোমার জান্নাত হবে না। হাতের রাশি দেখে ভাগ্য পরীক্ষা করলে আল্লাহর সাথে একাত্মতা কেটে যায়, ঈমান কেটে যায়। হাত চালিয়ে ভাগ্য পরীক্ষা করলে ঈমান কেটে যায়। টিয়া পাখির মাধ্যমে ভাগ্য পরীক্ষা করলে ঈমান কেটে যায়। টিয়া পাখিওয়ালার পাশে গিয়ে প্রথমেই দুটা থাপ্পড় লাগাতে হবে। ও যদি বলে কেন মারলেন, তখন আপনি বলবেন আমি যে মারবো এ কথা আপনি টিয়া পাখির মাধ্যমে পরীক্ষা করে নিতে পারেননি। আপনি যদি এটাই না বলতে পারেন তা আমার ভাগ্যের কথা পাখির মাধ্যমে বলবেন কি করে? জন্ম দিবস মৃত্যু দিবস পালন করলে ঈমান কেটে যায়। তোমার মা বিচারের মাঠে আল্লাহ রাসূলের সুপারিশও পাবে না, তোমার মা আল্লাহর বিশেষ দয়াও পাবে না। তোমার মা কেকটা আগের দিন কাটলে হতো না, পরের দিন কাটবে। তোমার মা ধর্মকে পাগল পেয়েছে। কোন দিবসকে পালন করে ঈমান থাকে না, কবরের কাছে কিছু চাইলে ঈমান থাকে না, গোলাপ শাহের মাজারে কিছু দিলে ঈমান থাকে না। এরা বিচারের মাঠে ক্ষমা পাবে না। এদের জন্য আল্লাহ তাআলা ক্ষমা নিয়ে উপস্থিত হবেন না। শিরক থাকলে বিচারের মাঠে ক্ষমা হবে না। অতএব তোমাকে বলে দিচ্ছি, আজ থেকে যেন তোমার হাতে আর রাবার না থাকে, অষ্টাধাতুর আংটি না থাকে, ঘড়ি জাতীয় বালা না থাকে, তোমার ছোট বোনের গলায় যেন মাদুলি তাবিজ না থাকে, তোমার মা তোমার বোনের ভাইয়ের গলায় কালো সুতায় ফোঁক দিয়ে গিরা দিয়ে ঝুলিয়ে রেখেছে, এটা এখনই খুলে দিতে হবে, তাহলে বিচার মাঠে ক্ষমা হবেই।